আমাদের জন্মের পর থেকে এখানেই প্রতিনিয়ত আব্বারা নিয়ে আসতো।
ক্লাস সেভেন এইট থেকে এখানে আসা যাওয়া হয় আমাদের।
যে জিনিসগুলো একদম মানে ন্যাচারাল, মানে যেটাকে বলা হয় আপনার ঘরের যে জিনিস আমি খাবো এরকমই।
দুইশো বর্গফুটের ছোট একটি দোকান, নেই কোনো ভালো মানের সাইনবোর্ড, নেই তেমন প্রচারও। তবু সারাক্ষণ কেন ভিড় লেগে থাকে মদনমোহনের এই মাখন মাঠার দোকানে? এই প্রশ্নের জবাব দিচ্ছেন ক্রেতারাই।
ক্লাস সেভেন এইট থেকে এখানে আসা যাওয়া হয় আমাদের। আর হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে মোটামুটি আমাদের এখানে খাওয়া হয়। আমি টক দইটা আর মাঠাটা এই দুটা চলে, আর এখানে তো বসে দই চিড়াটা চলে।
আমরা নিচ্ছি যে আমার বাপদাদা মানে বাপদাদা থেকে নিয়ে গেছে, এই এখনো পর্যন্ত আমরা নিয়ে যাই। রমজানে বেশিরভাগ নিয়ে যাই। আমি এনায়েত বাজার আসলে আমি কিন্তু এক গ্লাস মাঠা খেয়ে যাই এখান থেকে।
তিন প্রজন্ম ধরে এই ব্যবসা করছে নগরীর কোতোয়ালি এলাকার এনায়েত বাজারের এই দোকানটিতে। ক্ষেত্রমোহনের হাত ধরে শুরু মাখন মাঠার এই দোকানটি। ক্ষেত্রমোহনের পর দোকানের হাল ধরেন তার ছেলে মদনমোহন দাস। তার এই হাল ধরে আছেন সঞ্জয় দাসও।
এটা বিগত পঁচাশি বছর আগের দোকান। প্রথমে দাদা, দাদার পরে আমার বাবা, বাবার পরে আমি এটা ধারাবাহিকভাবে করতেছি আর কি। আমাদের এখানে টক দই, মাঠা, মাখন, এখানে খাওয়ার জন্য দই চিড়া, মাখন পাউরুটি, তারপর মাঠার শরবত এগুলো পাওয়া যায়। মাখনটা সবসময় বিকাল তিনটা থেকে পাওয়া যায়, বিকাল তিনটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত থাকে। আর টক দই আর দই চিড়াটা বা মাঠার শরবত এগুলো আপনি ওই সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত পাবেন।
পুরনো সেই স্বাদের কারণে দিনভর ভিড় লেগে থাকে এই ছোট দোকানটিতে। তৃপ্তির ঢেকুর তোলেন ক্রেতা ভোক্তারা।
আমাদের জন্মের পর থেকে এখানেই প্রতিনিয়ত আব্বারা নিয়ে আসতো। এরপরে আসলে তারপরে আমরা নিজেরা আসি। এখন আমাদের পরে আশা করি আমাদের ছেলে মেয়েরা আসবে এবং ওনাদের যে আগের মান যেটা আজকেও সেটাই আছে। মানে এখানে টেস্টে কোনো ডিফারেন্স নাই।
দোকানটিতে দই চিড়া, মাখন পাউরুটি, মাঠা এবং টক দইয়ের খ্যাতি সুনাম এখনও বজায় আছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে এসব উপাদান খেতে বা কিনতে ছুটে আসে মানুষ।
আমি আসছি ইয়া থেকে, পতেঙ্গা থেকে আর কি। যখন প্রথম দিন আসছিলাম তখন থেকে যে টেস্টটা পাইছি এখনো পর্যন্ত আমি এখানে এসে এক গ্লাস মাঠা হইলে মাঠা, ওদের যে বিখ্যাত একটা মাখন পাওয়া যায়, এটা টক দই, এগুলি নিয়ে যাই বাসার বাসায় আর কি।
একবার আসা হলো, আরেকবার আসলে রমজানে বন্ধ ছিল, খাইতে পারি নাই। আবার আসলাম আজকে, এখন দেখলাম আর কি স্বাদটা কেমন, কিন্তু অনেক স্বাদ লাগছে আমার। যে জিনিসগুলো একদম মানে ন্যাচারাল, মানে যেটাকে বলা হয় আপনার ঘরের যে জিনিস আমি খাবো এরকমই।
বিকেল তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে শেষ হয়ে যায় মাখন। প্রতি কেজি মাখন এক হাজার আটশো টাকা। পরিমাণে পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে চাহিদা অনুসারে বিক্রি করা হয়।
পাউরুটিতে মাখন মাখিয়েও বিক্রি করা হয়। নব্বই টাকা থেকে শুরু করে পাউরুটির প্যাকেটের আকৃতি অনুসারে চারশো টাকাও বিক্রি করা হয়। মাঠা ও টক দই প্রতি কেজি একশো টাকায় বিক্রি হয় আর প্রতি গ্লাস বিক্রি হয় পঁচিশ টাকায়। দই চিড়া প্রতি বাটি বিক্রি করা হয় পঁয়ত্রিশ টাকায়। চিনির পরিবর্তে গুড় দেয়া হয় দই চিড়ায়, যার ফলে আলাদা সুনামও আছে। Mahmud Hasan, C voice twenty four.